তো আজ আমরা যে পরিণতিটা দেখেছি চট্টগ্রামের মাটিতে, সেটি আজকে আপনাদের সামনে বর্ণনা করতে গা শিউরে উঠছে, শরীরে লোম দাঁড়িয়ে যাচ্ছে। যাদের জন্য আমরা এত কিছু করলাম, যাদের নিরাপত্তার জন্য আমরা এত চেষ্টা করলাম, আজকে তারা কিনা আপনার আমার প্রিয় মুসলমান ভাই জনাব অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা জবাই করে দিয়েছে। বাংলাদেশ 95% মুসলমানের দেশ। আমরা সকলে জানি এই বাংলাদেশ নিয়ে অতীত সময়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র আজও হচ্ছে, হতে পারে ভবিষ্যতেও ষড়যন্ত্র হতেই থাকবে। এই বাংলাদেশ আপনার আমার সকলের মাতৃভূমি, এই দেশ আপনার আমার সকলের দেশ, এই দেশ আপনার আমার মায়ের দেশ, আপনার আমার মায়ের ভাষার দেশ। এই দেশ সবুজ শ্যামল, সবুজ শ্যামলে ঘেরা সুন্দর একটি দেশ। এদেশ স্বাধীন করার জন্য হাজার হাজার ভাইদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে। এদেশ স্বাধীন করার জন্য হাজার হাজার মা বোনদের ইজ্জত বিলীন করে দিতে হয়েছে। হায়না আর পশুর দলেরা আপনার আমার প্রিয় মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে তাদের দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। এত ত্যাগ তিতিক্ষার পরে পাওয়া, এত ত্যাগ তিতিক্ষার, এত ষড়যন্ত্র, এত কষ্ট, এত রক্ত বিলীন করার পরে, রক্ত ঢেলে দেওয়ার পরে, তারপর আমরা পেয়েছি সুন্দর একটি বাংলাদেশ। আর এই বাংলাদেশ নিয়ে আজ চতুর্দিকে ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু আমরা সকলে জানি, সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের পাশের রাষ্ট্র ভারত। আপনারা সকলে জানেন, ভারত বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, আজও নেই, ভবিষ্যতেও কখনো থাকবে না। যতক্ষণ পর্যন্ত ভারত হিন্দুদের মাধ্যমে শাসিত হবে, ততক্ষণ পর্যন্ত ভারত মুসলমানদের এই বাংলাদেশের বন্ধু হতে পারে না।
আপনারা সকলে জানেন, বিগত 5ই অগাস্টের পরে বাংলাদেশে 95% মুসলমান থাকা সত্ত্বেও, বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকা সত্ত্বেও সংখ্যা লঘু যারা, অর্থাৎ কিছু সংখ্যক হিন্দু, তাদের নিরাপত্তার জন্য বাংলাদেশের মুসলমান কিভাবে তাদের বিভিন্ন মন্দিরগুলো পাহারা দিয়েছে। শুধু তাই নয়, ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, ওয়াইজিন সহ Islamic লেভেলের সকলেই এই ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে, সকলেই এই ব্যাপারটাকে সুন্দরভাবে উপস্থাপন করেছে, সবাইকে উৎসাহ উদ্দীপনা দিয়েছে, যাতে করে আমাদের ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা এই বাংলাদেশে নিরাপত্তাহীনতায় না ভুগে, যেন তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তাদের ধর্মীয় সকল স্বাধীনতা যেন তারা ভোগ করতে পারে। আমরা সেজন্য আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি, আমরা সকলেই করেছি, আমাদের দেশের যুবক ভাইয়েরা করেছে, আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা করেছে, মাদ্রাসার ছাত্ররা করেছে, মসজিদের ইমামরা করেছে, ওলামায়ে কেরাম করেছে, সকলেই চেষ্টা করেছে। আমরা সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে এগিয়ে নিতে চেয়েছিলাম, সুন্দরভাবে চলতে চেয়েছিলাম। কিন্তু আজ আমরা যে পরিণতিটা দেখেছি চট্টগ্রামের মাটিতে, সেটি আজকে আপনাদের সামনে বর্ণনা করতে গা শিউরে উঠছে, শরীরে লোম দাঁড়িয়ে যাচ্ছে। যাদের জন্য আমরা এত কিছু করলাম, যাদের নিরাপত্তার জন্য আমরা এত চেষ্টা করলাম, আজকে তারা কিনা আপনার আমার প্রিয় মুসলমান ভাই জনাব অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা জবাই করে দিয়েছে। যারা জবাই করেছে তারা হচ্ছে হিন্দুদের একটি অঙ্গ সংগঠন, যাদের নাম হচ্ছে ইসকন। এই ইসকন বাংলাদেশে এসেছে, বাংলাদেশে তাদের আবির্ভাব হয়েছে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, বাংলাদেশের প্রতিটা নাগরিককে ধ্বংস করার জন্য, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য এই ইসকনের আবির্ভাব হয়েছে। আমরা বিগত সময়ে বলেছিলাম, এই ইসকন মুসলমানদের শত্রু, বাঙালির শত্রু, বাংলার প্রত্যেকটা মানুষের শত্রু। আমরা সেই কথা আজও বলছি, এখনও বলছি, আর তার বাস্তব প্রমাণ আজকে আপনারা চট্টগ্রামের মাটিতে দেখেছেন। আপনার আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলীকে তারা কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। অতএব আমরা এই ব্যাপারটাকে সামনে রেখে সুন্দরভাবে, যাতে করে আমরা সুন্দরভাবে আমাদের জীবনযাপন করতে পারি এবং তারা যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে। এবং সরকারের কাছে, আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনীত অনুরোধ রাখব, আপনি এই বিষয়টাকে খুব ভালোভাবে, খুব ভালোভাবে বিবেচনা করবেন এবং যারা এর সাথে জড়িত তাদের সঠিক বিচার করবেন এবং তাদের ঠিক বিচার করে বাংলার জমিনে মানুষকে আপনি দেখিয়ে দিবেন। আমরা সেটাই আপনার কাছে আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।